কটনের আছে তো, এক পিস দেখো, খুব সুন্দর কিন্তু।
পিওর কটন। 350 টাকা।
এগুলো 350 টাকা করে যাচ্ছে। দেখো 50 টাকা করে বাটিতে যাচ্ছে।
হ্যান্ডব্যাগ
দেখো কালার, অনেক কালার আছে, তোমরা একবার 50 করে যাচ্ছে তাঁতের ওপরে।
খুব ভালো,
দেখো 550। আচ্ছা, এগুলো কিন্তু 550 করে যাচ্ছে।
এটা 500 টাকা।
আচ্ছা, এটা কিন্তু 500 টাকা তোমরা পেয়ে যাচ্ছ, কালার পেয়ে যাচ্ছ। আচ্ছা, এগুলো কিন্তু 450 টাকা করে যাচ্ছে। দেখো এই যে ক্যাটলগটা রয়েছে, দেখো এগুলো কিন্তু সবই 450 টাকা। পুরো কাশ্মীরি ওয়ার্ক করা রয়েছে।
এটা হবে 1000 টাকা,
বাহ, এটা কিন্তু খুব সুন্দর। এটা কত যাচ্ছে?
1050।
এটা কিন্তু জিমিচুরের মধ্যে যাচ্ছে। এগুলো কিন্তু হাজার করে। দেখো ডিজাইনটা একবার দেখো, এগুলো কিন্তু 950। এটা কিন্তু 500 টাকার মধ্যে যাচ্ছে। দেখো কি এটা
Hello everyone, welcome back to my রাখির ব্লগ চ্যানেল। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমি রাখি, আমিও অনেক ভালো আছি। আমি আজকে চলে এসেছি হরিশার হাটে তোমাদের রিকোয়েস্টের আরও একটা ভিডিও নিয়ে। হেনা বোন বলেছিল যে চুড়িদারের কিছু কালেকশান দেখাচ্ছে, চুড়িদার পিসে। তুমি চুড়িদার পিসের কালেকশান নিয়ে চলে এসেছি, তো তোমরা আমার সাথে থাকো আর দেখতে থাকো পুরো ভিডিওটা। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই একটা like, comment, share and subscribe করে দিয়ে আমার পরিবারের পাশে থাকার অনুরোধ রইল এরকম আরও মার্কেটিং ব্লগ দেখার জন্য। তো চলো দেখা যাক।
এটা হলো খান্না স্টপেজ। তোমরা যেখান থেকেই আসো না কেন এই খান্না স্টপেজেই নামতে হবে। এদিকটা পড়ছে শিয়ালদা, ঠিক তার উল্টো দিকটা হচ্ছে শ্যামবাজার। আর এই হচ্ছে গাড়ি বারান্দা। গাড়ি বারান্দার দেখো একদম প্রধান যে মেন গেটটা, আমি সেই গেটটা দিয়ে ঢুকে যাব। রাত্রেবেলা একটা গেটই খোলা থাকে। আর তোমাদেরকে আজকে আমি চুড়িদার কালেকশান দেখাবো, সেটা হচ্ছে এর পাশে যে আর একটা গেট আছে সেটা দিনের বেলা খোলা থাকে, সেই দিক দিয়ে ঢুকে যাবে। আমি প্রধান গেটটা দিয়ে ঢুকলাম। ঢুকে আমি তোমাদেরকে যেভাবে দেখাচ্ছি সেভাবে তোমরা যদি আসো তাহলে কিন্তু এটা পেয়ে যাবে। এখানে যে সিঁড়ির গলিটা আছে, সিঁড়ির গলি দিয়ে ঢুকতেই তোমরা সিঁড়ির আগে দুটো দোকান পরেই কিন্তু তোমরা পেয়ে যাবে এই চুড়িদার কালেকশানের দোকানটা। তো চলো দেখা যাক কিভাবে আসবে। এই দেখো, এই যে গেটটা রাত্রিবেলা বন্ধ থাকে, ঠিক এর পাশ দিয়ে যে রাস্তাটা চলে যাচ্ছে এটা সিঁড়ির গলি। এখান দিয়ে দুটো দোকান পরেই কিন্তু তোমরা পেয়ে যাবে পরপর চারটে চুড়িদার পিসের দোকান। এখানে দুটো দোকানে আমাকে ব্লক করতে দিয়েছে, আমি সেই দুটো দোকানই দেখাচ্ছি।
নাম কি দাদা?
জীবন কুমার বিশ্বাস।
আচ্ছা, এখানে শুধু চুড়িদার পিসই আছে তো?
হ্যাঁ, চুড়িদার পিস আছে, শাড়ি আছে।
আচ্ছা, শাড়ি আছে, চুড়িদার পিস আছে। চুড়িদার পিস কত থেকে স্টার্ট আছে আপনার দোকানে?
350।
350। একটু যদি দেখান কিছু।
এই যে এটা 350।
আচ্ছা, এগুলো 350 টাকা করে। আচ্ছা, এগুলো ওড়না আছে কি এর মধ্যে?
সব থ্রি পিস।
আচ্ছা, থ্রি পিস 350 টাকা।
হ্যাঁ, এটা 480, এটা 450।
আচ্ছা, এটা 480। আচ্ছা, এটা 450-র মধ্যে। দেখো এগুলো কালার কিন্তু অনেক তোমরা পেয়ে যাচ্ছ।
দেখতেই পাচ্ছ অনেকগুলো কালার পাচ্ছ দেখো।
এটা তাঁতে আছে, তাঁতে তাঁতে
আচ্ছা, এটা কিন্তু তাঁতের মধ্যে রয়েছে, এটারও কিন্তু অনেক কালার আছে। আর এগুলো কিন্তু 350-র মধ্যে দেখছো, এগুলো কিন্তু অনেক কালার পেয়ে যাচ্ছে, সবই কিন্তু কটনের আছে।
প্রচুর কালার আছে, প্রচুর কালার।
হ্যাঁ দেখো তোমাদেরকে প্রত্যেকটা কালার দেখিয়ে দিচ্ছি।
এই একটা 350, 350 একটা কালার আছে।
আচ্ছা, এখানে কিন্তু এই দেখো আরেকটা 350-র মধ্যে, সবই কিন্তু কটনের আছে। একটু যদি ডিজাইনটা দেখান ওপরে ক্যাটলগটা, এই যে।
ওই একটা আছে 550 টাকা।
আচ্ছা, এগুলো কিন্তু 550 টাকা করে যাচ্ছে। দেখো এর মধ্যে ডিজাইন কিন্তু অনেক পেয়ে যাবে, কালার অনেক পেয়ে যাবে। দেখো খুব সুন্দর সুন্দর কালার প্রত্যেকটা, মাত্র 550 টাকার মধ্যে তোমরা পাচ্ছ।
এই যে এটা আছে খাদি, এটা পিওর কটনের খাদির ভিতরে যে 450 টাকা এটা।
আচ্ছা, এরপরে কিন্তু খাদির মধ্যে আছে দেখো, এগুলো খাদির মধ্যে 450 টাকা।
এটা সাইজ কত? এই যে এখানে আছে, এখানে
আচ্ছা, এখানে কিন্তু আরো কালার পেয়ে যাচ্ছে, ডিজাইন পেয়ে যাচ্ছে।
কলমকারি আছে, কাজের মাল আছে, ওই উপরে একটা ভালো মাল আছে, দাম 550 টাকা।
আচ্ছা, এটা কিন্তু 550 টাকা করে আছে। আচ্ছা, আর এইগুলো কত করে আছে?
এগুলো 500 টাকা, এগুলো 450 টাকা, এগুলো 500 টাকা।
এগুলো 500। আচ্ছা, আর কলমকারি গুলো?
কলমকারি গুলো 500 টাকা।
আচ্ছা, কলমকারি গুলো কিন্তু এগুলো 500 টাকা করে যাচ্ছে। দেখো এগুলো 500 করে যাচ্ছে।
এটা সাইজ করে সারা মালটা পড়ে যায়।
আচ্ছা, ওইটা কি শাড়ি আছে ওই যে নিচে?
এটা সিল্কে
আচ্ছা,
450 টাকা,
450। কি শাড়ি এটা?
ঠিক আছে।
Pure silk. আচ্ছা
এই একটা ভালো মাল আছে।
আচ্ছা, এখানে কিন্তু তোমরা শাড়িও পেয়ে যাবে। আর এখানে চুড়িদার পিস তোমরা দেখতেই পাচ্ছ।
লিলেন সিল্ক আছে, লিলেন সিল্ক মলমল আছে 250 টাকা,
এখানে চুড়িদার পিস কিন্তু প্রচুর রয়েছে। আচ্ছা, এই যে এই সবুজ আছে, এই যে আইটেমটা, এটা কিরকম দাম আছে?
450,
আচ্ছা, এগুলো কিন্তু 450 টাকা করে যাচ্ছে। আর আপনার সাইডে যেটা, এটা এই যে এটা।
450। খাদি, খাদি এই একই দাম এগুলো।
আচ্ছা, না তার পাশেরটা। আচ্ছা, এগুলো সব 450 টাকা করে। আচ্ছা, আর ওপরে এগুলো এইটা?
এগুলো তাঁতের 450।
আচ্ছা, তাতে 450 যাচ্ছে। আর বাটিকের গুলো কত করে যাচ্ছে?
এই বাটিক আছে, বাটিক 450।
450 করে বাটিক যাচ্ছে। দেখো কালার তোমরা অনেক পেয়ে যাবে। দেখো ক্যাটলগটা যেমন আছে ঠিক সেরকমই কিন্তু তোমরা ডিজাইন বানাতে পারবে, এরকম সেম ডিজাইনটাই হবে। এগুলো কিন্তু 450 টাকা করে বাটিকে যাচ্ছে।
লাডু দেবো, লাডু, লাডু আছে ভালো।
এই দেখো এগুলো সবই 450 টাকা করে আছে বাটিকের ওপরে। অনেক কিন্তু ডিজাইন তোমরা পেয়ে যাবে।
9614882628।
আচ্ছা আচ্ছা, এই নাম্বারে আপনি যোগাযোগ করলে আপনি হোয়াটসঅ্যাপে দেখাতে পারবেন কি? হোয়াটসঅ্যাপ যদি খুব, আচ্ছা আচ্ছা আচ্ছা, এই নাম্বারে কল করলে তাহলে আপনার সাথে যোগাযোগ করে নিতে পারে বা কিভাবে আসবে সেটা বুঝে নিতে পারেন, তাই তো?
না, আমরা কোনো মাল দেখাই না।
ঠিক আছে।
এই দোকানে চুড়িদার পিসগুলো বেশ ভালো ভালোই দেখলাম, যেমন সুতির আছে তেমন ফ্যান্সির মধ্যেও রয়েছে আমি দেখতে পেলাম। তবে আমি কিন্তু এখানে জিনিসের কোনো দাম বার্গেনিং করিনি, তোমরা আসলে কিন্তু একটু বার্গেনিং করে নিও, দাম কিন্তু একটু কমে যেতে পারে।
এখানে কিন্তু পাশে আরো একটা চুড়িদারের পিসের দেখো দোকান রয়েছে, প্রচুর চুড়িদারের কালেকশন এখানে রয়েছে। তোমরা আসলে কিন্তু এই দোকানেও অনেক কিছু পেতে পারো। দাদা কিরকম দাম আছে এইগুলো?
450 টাকা, 500 টাকা।
এটা একটু ধরেন। আচ্ছা, এগুলো 450 টাকা করে।
450 টাকা,
আচ্ছা, 450 টাকা কটনের আছে তো? এক পিস দেখান একটু, উপরেরটা সবুজটা যদি কেমন।
পিওর কটন।
আচ্ছা, এই দেখো পুরো কটনের আছে, 450 টাকা করে রয়েছে। দেখো খুব সুন্দর কিন্তু। তোমরা যারা চুড়িদার পিস দেখতে চাইছিলে এই দাদার দোকানে ভিডিও আমি আগেও দিয়েছি, তো এই দোকানে তোমরা আসতে পারো। একদম সিঁড়ি দিয়ে ঢুকে, একদম গেট দিয়ে ঢুকে কিন্তু সোজা একটু হেঁটে আসলে কিন্তু তোমরা এই দাদার দোকান পেয়ে যাবে। আচ্ছা দাদা, আর কি কি কালেকশন আছে একটু যদি দেখান। এইগুলো কত করে যাচ্ছে?
350 টাকা।
এগুলো 350 টাকা করে যাচ্ছে। দেখো কালার কিন্তু অনেক পেয়ে যাবে এই যে। আর এগুলো বাটিকের আছে।
বাটি 650 টাকা।
আচ্ছা, 650 টাকা করে বাটিকের যাচ্ছে।
হ্যান্ড
দেখো কালার অনেক কালার আছে, তোমরা একবার আসো।
হ্যাঁ, এটা তাঁতের হবে 450 টাকা,
আচ্ছা, এটাও কিন্তু 450 করে যাচ্ছে তাঁতের ওপরে।
খুব ভালো।
দেখো, আর এই ডিজাইনের গুলো এগুলো কত করে?
550।
550। আচ্ছা, এগুলো কিন্তু 550 করে যাচ্ছে। তোমাদেরকে আমি কালার গুলো একবার দেখিয়ে দিচ্ছি, দেখো দেখো এগুলো কিন্তু সবই 550 করে যাচ্ছে। আর এইগুলো কত যাচ্ছে?
এটা 500 টাকা।
আচ্ছা, এটা কিন্তু 500 টাকা করে যাচ্ছে। দেখো এখানের মধ্যে কিন্তু অনেকগুলো ডিজাইন তোমরা পেয়ে যাচ্ছ, কালার পেয়ে যাচ্ছ।
আর এইগুলো কত আছে?
450 টাকা।
আচ্ছা, এগুলো কিন্তু 450 টাকা করে যাচ্ছে। দেখো এই যে ক্যাটলগটা রয়েছে সেম এরকমই তোমরা পাবে ডিজাইনটা। এই যে দেখো ভিতরে প্রিন্টটা তোমাদের দেখাচ্ছি, এটার কিন্তু কালার অনেক পাচ্ছ। দেখো এগুলো কিন্তু সবই 450 টাকা করে যাচ্ছে। তোমাদেরকে একবার কালার গুলো আমি দেখিয়ে দিচ্ছি জাস্ট। দেখো দেখো এতগুলো কালার কিন্তু পেয়ে যাচ্ছে, এগুলো সবই 450 টাকা করে যাচ্ছে। আচ্ছা, আর এইগুলো কি আছে কাশ্মীরি ওয়ার্কের উপরে?
হ্যাঁ, 950 টাকা।
আচ্ছা, এটা কিন্তু 950 টাকা করে যাচ্ছে।
950 টাকা।
দেখো নেকের কাছে পুরো কাশ্মীরি ওয়ার্ক করা রয়েছে।
এটা হবে 1000 টাকা।
এটা কিন্তু কালারও অনেক পেয়ে যাচ্ছে তোমরা। দেখো এই যে আর একটা কালারও রয়েছে,
অনেক কালার, অনেক কালার।
এগুলো কিন্তু 950 টাকা করে যাচ্ছে। আর এই একটা দেখো, এটা জিমিচুরের মধ্যে না?
হাজার, হ্যাঁ হ্যাঁ, 1050,
জিমিচুর, বাহ, এটা কিন্তু খুব সুন্দর। এটা কত যাচ্ছে?
1050 টাকা।
1050। আচ্ছা, এটা কিন্তু জিমিচুরের মধ্যে 1050 টাকা করে যাচ্ছে। দেখো,
একটা পাবেন, এটাও 1000 টাকা।
আচ্ছা এই একটা দেখো, এটাও কিন্তু জিমিচুরের মধ্যে যাচ্ছে। এগুলো কিন্তু 1050 টাকা করে। আচ্ছা, আর এইগুলো কত করে আছে?
এটাই তো সব 1000 টাকা, 1050 টাকা হবে। এটা অর্গেনজা হবে 950, অর্গেনজা হবে।
আচ্ছা, অর্গেনজা তোমরা পেয়ে যাচ্ছ 950 টাকা করে। দেখো ডিজাইনটা একবার দেখো, এগুলো কিন্তু 950 টাকা করে পাচ্ছ। আচ্ছা, এটা কিন্তু 500 টাকার মধ্যে যাচ্ছে। দেখো কি এটা বাজে প্রিন্ট।
বাদ দিচ্ছি
আচ্ছা, এটা কিন্তু বাজে প্রিন্টের মধ্যে 400 টাকা করে যাচ্ছে। আচ্ছা, এই 500, আচ্ছা 500।
500 টাকা, 500।
আর এইগুলো একটু দেখান,
এইগুলো দেখালাম
কত বললেন যেন এগুলো?
450।
450। আচ্ছা, অনেক কালেকশন কিন্তু এখানে আছে, দেখো প্রচুর কালেকশন।
বহুত কালার।
এইগুলো কত আছে?
ওটা বেড কভার 850 টাকা।
আচ্ছা, ওগুলো বেড কভার আছে, 850 টাকা করে বেড কভার আছে।
বেড কভার হাতের কাজ, বোম্বে ডাইং,
ওটা কিন্তু ফুল ওয়ার্ক করা, কাশ্মীরি ওয়ার্ক করা দেখতে পাচ্ছি।
বোম্বে ডাইং।
আচ্ছা
এখানে চুড়িদার পিসের সাথে সাথে বেড কভারও রয়েছে, আর সেগুলোও কিন্তু খুবই সুন্দর। আর দেখো এখানে প্রচুর কিন্তু চুড়িদারের কালেকশন রয়েছে, তোমরা একবার আসো, এসে দেখো। আর দেখতেই পাচ্ছ তোমাদেরকে পুরোটাই আমি ঘুরিয়ে দেখাচ্ছি। আর ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। তোমাদের একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইবে কিন্তু আমি নতুন নতুন ভিডিও করতে উৎসাহিত বোধ করি।
আচ্ছা, এই দেখো এই ফোন নাম্বার আছে, এই নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারো। সবল বিশ্বাস, সুবল বিশ্বাস দোকানের নাম, ঠিক আছে? এই যে নাম্বারে তোমরা যোগাযোগ করে নেবে।
তোমাদেরকে ভিডিওর প্রথমেই বললাম যে পাশে আরও দুটো দোকান আছে চুড়িদার পিসে, তোমরা কিন্তু সেখান থেকেও চুড়িদার নিতে পারো। তারা কিন্তু আমাকে দাম মেনশান করে বলেনি বা ভিডিও করতে দেয়নি, সেই কারণে আমি কিন্তু ভিডিও করতে পারিনি। শুধুমাত্র ওপরের থেকেই আমি একটু ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করে নিলাম যে পাশেও কিন্তু আরও দুটো দোকান রয়েছে। তো তোমরা এখানে আসতে পারো আর সুন্দর সুন্দর কালেকশান আছে, তোমরা কিন্তু নিতে পারো। তো আজকের ভিডিওটা আমি আর বেশি বড় করলাম না, কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে পাশে থাকার অনুরোধ রইল সকল বন্ধুদের।